দেশের বিমানবন্দরগুলোতে প্রতিনিয়তই বাড়ছে যাত্রী, তবে বাড়েনি লাগেজ বেল্ট এবং এগুলোর ধারণ ক্ষমতা, যার প্রভাব পড়ছে বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং কার্যক্রমেও। বিশেষজ্ঞরা বলছেন, তিরিশ বছরের পুরনো ব্যবস্থার সংস্কার না হলে যাত্রী ভোগান্তি চরমে পৌঁছাতে পারে।
নড়বড়ে লাগেজ বেল্ট ও যন্ত্রপাতি দিয়ে চলছে দেশের বিমানবন্দরগুলো। এতে যাত্রীদের মালামাল বুঝিয়ে দিতে হিমশিম খাচ্ছে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্বে থাকা লোকজন। আন্তর্জাতিক বিমানবন্দরের মান অনুযায়ী যাত্রীরা লাগেজ এরিয়ায় আসার আগেই মালামাল বেল্টে উঠে যাওয়ার কথা, কিন্তু শাহজালালে তা হয় না।
প্রায় সাড়ে তিন ঘন্টার উপরে সময় লাগছে, আমরা দাঁড়া দাঁড়াইছিলাম। তারপর এই ফাঁকে দিয়ে আবার বেল্ট বন্ধ হয়ে গেছে।
দাঁড়ায় রয়েছি, মাল হেরা দিতেছে না, পাইতে টাইম লাগতেছে।
শাহজালালে আগমনের জন্য আটটি এবং বহির্গমনের জন্য পাঁচটি লাগেজ বেল্ট। চাপ বাড়লে এগুলোর বেশিরভাগই ঠিকমতো কাজ করে না।
এই ব্যাগেজ বেল্টগুলো আমাদের এয়ারক্রাফট যখন শুরু হয় তখন তৈরি করা এবং ইতিমধ্যে অনেকগুলো বছর পেরিয়ে গেছে এবং ব্যাগেজ বেল্টের কার্যক্ষমতা অনেকটা কমে গেছে। ব্যাগেজগুলো খুব স্লো ঘোরে অনেক সময় এবং অনেক সময় এটা বন্ধ হয়ে যায়, আনসার্ভিসেবল হয়ে যায়। আর যদি কোনো সময় এটা আনসার্ভিসেবল হয়ে যায় সেটাকে মেরামত করতে বেশ কিছু সময় প্রয়োজন হয়। ওই সময় যে ফ্লাইটগুলো নামে সেক্ষেত্রে আমাদের একটা ব্যাগেজ ডেলিভারিতে একটা জট তৈরি হয়ে যায়।
শুধু ঢাকায় নয়, সিলেট বিমানবন্দরেও একই অবস্থা।
যথেষ্ট পরিমাণে শর্ট আছে ট্রলি আর বোর্ডিং ব্রিজ দুইটার মধ্যে একটা out of service six months.
বিমানমন্ত্রী জানালেন বিমানবন্দর আধুনিকায়নে সীমাবদ্ধতার কথা।
বিমানবন্দরটা এমনভাবে তৈরি করা আছে যেখানে অনেক কিছু করতে চাইলেও করা যায় না, এটা স্ট্রাকচারের সাথে মিলছে না। সেজন্য আমরা থার্ড টার্মিনালের উপর এত দ্রুত জোর দিচ্ছি।
বিমানবন্দরের সমস্যা সমাধানে নতুন পরিকল্পনা নেওয়ার পরামর্শ দিয়েছেন এভিয়েশন বিশ্লেষকরা।
যে জায়গা পরিসরটা দরকার সে পরিসরও নাই, যার ফলে যদি এই জায়গাটা বড় হতো, এক একটা সার্কেলে যদি আগে যদি একশো ব্যাগেজ আমরা যদি এখন যদি হয়, বড় হলে সেটা একসাথে দুইশো ব্যাগেজ হতে পারবে।
শাহজালালে দিনে শতাধিক উড়োজাহাজ ওঠানামা করছে। গত বছর আসা যাওয়া করেছেন প্রায় আটষট্টি লাখ যাত্রী। Aminul Islam, Independent News, Dhaka.